আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে পূর্ণ একশো মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন এখন উপস্থাপন করব পরীক্ষা আসার মতো। চলো এই চমৎকার প্রশ্নগুলো আমরা একবার দেখে ভালোভাবে চোখ বুলিয়ে নেই। দেখো, এই যে সৃজনশীল প্রশ্ন মান পঞ্চাশ, ক বীজগণিত। এক নম্বর প্রশ্ন কি বলছে খেয়াল করো, এন একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা হলে এন সমান সমান টু এক্স মাইনাস ওয়ান, যেখানে এক্স বিলংস টু এন। ক নম্বরে বলছে স্বাভাবিক সংখ্যা কি। খ নম্বরে বলছে দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। গ নম্বরে বলছে দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক হবে। দুই নম্বর প্রশ্ন, ইউ সমান সমান minus three comma minus two comma minus one comma zero comma one comma two comma three comma four comma five, X সমান সমান zero comma two comma four comma five, Y সমান সমান minus two comma minus one comma zero comma one comma five এবং জেড সমান সমান minus three comma minus two comma minus one zero one. ক নম্বর বলছে এফ অফ you সমান সমান three y square minus two y plus five হলে f of minus one by three এর মান নির্ণয় করো। খ নম্বর বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে X union Y whole prime equal X prime intersection Y prime. গ নম্বর বলছে আর সমান সমান X Y such that X belongs to Z Y belongs to Z এবং ওয়াই সমান সমান এক্স প্লাস টু অন্য একটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। ঠিক আছে, এটা ছিল কি ক বিভাগ। এবার দেখো যে গ বিভাগ, এখানে পরিসংখ্যানে কি বলছে। গ বিভাগ সাত নম্বর প্রশ্ন, দাখিল দশম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ, এটা দেওয়া আছে। ক নম্বর বলছে শ্রেণীর ব্যবধান পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। খ নম্বর বলছে সারণী তৈরি করে সংক্ষিপ্ত পদ্ধতিতে গণ নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রাপ্ত সারণী থেকে অজীব রেখা অঙ্কন করো। আট নম্বর প্রশ্ন, চল্লিশ জন শিক্ষার্থী গণসংখ্যা নির্বাচন সারণীতে নিম্নরূপ, এই যে দেওয়া আছে। ক নম্বর বলছে কি বিবরণ সহ প্রচুরক নির্ণয়ের সূত্রটি লেখো। খ নম্বরে বলছে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। গ নম্বরে বলছে প্রদত্ত সারণী থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পরিসংখ্যান অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও সুন্দর করে আমি নিজে করে দিয়েছি, তোমরা আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। সেখান থেকে এই যে আয়ত রেখা কীভাবে অঙ্কন করবা, অজীব রেখা কীভাবে অঙ্কন করবা, গণসংখ্যা বহুভুজ কীভাবে অঙ্কন করবা, মধ্যক কীভাবে কীভাবে নির্ণয় করবা, অজীব রেখা কীভাবে আঁকবা, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কীভাবে নির্ণয় করবা, প্রচুরক কীভাবে নির্ণয় করবা, সব অঙ্কগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে, ঠিক আছে। এবং তোমাদের এই যে মানের মানের অঙ্কগুলো দেওয়া আছে, পরিসংখ্যানের অঙ্কগুলো দেওয়া আছে, তারপর ত্রিকোণমিতির অঙ্কগুলো সব করে দেওয়া আছে আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিবা। তারপর দেখো এখানে কি বলছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ। এক নম্বর বলছে এস সমান সমান টু এক্স মাইনাস ওয়ান, যেখানে এক্স বিলংস টু এন হলে দেখাও যে S square S square minus one আট দ্বারা বিভাজ্য। দুই নম্বরে বলছে পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো। তিন নম্বর বলছে স্যাক অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সমান ফাইভ বাই থ্রি হলে সাইন থিটার মান নির্ণয় করো। খ বিভাগ জ্যামিতি তিনে কী বলছে, এ সমান সমান পাঁচ সেন্টিমিটার, ডি সমান সমান দুই সেন্টিমিটার এবং এক্স কোণ সমান সমান তিরিশ ডিগ্রি, বি সমান সমান পাঁচ চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং সি সমান সমান তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। ক নম্বরে বলছে কি সাত সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের চিহ্নিত চিহ্ন বা চিত্র অঙ্কন করো। খ নম্বর বলছে এ বি এবং সি দ্বারা গঠিত ত্রিভুজে বহির্বৃত্ত অঙ্কন করো। এই বহির্বৃত্ত কীভাবে অঙ্কন করবা, অন্তর্বৃত্ত বহির্বৃত্ত পরিবৃত্ত অষ্টম আট পয়েন্ট পাঁচের প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিবা। আমার এই Math educare zone ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে সমাধান দেওয়া আছে। গ উদ্দীপকের আলোকে ভূমি এ ভূমি সংলগ্ন একটি কোণ এক্স, অপর দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে, ত্রিভুজ অঙ্কন করো, এটাও দেওয়া আছে। চার নম্বর প্রশ্ন কী বলছে দেখো, চার নংয়ে ত্রিভুজ এম এন পি এবং M N greater than M P এবং ডি কমা এন পি এর মধ্যবিন্দু। ক তথ্য অনুসারে ত্রিভুজটির চিহ্নিত চিত্র অঙ্কন করো। খ প্রমাণ করো যে M N plus M P greater than two M D. গ প্রমাণ করো যে এম ডি এন কোণ স্থূলকোণ, ঠিক আছে। তারপর দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আমরা তিনবার কিছুক্ষণ আগে বলছিলাম। এবার চার নম্বর দেখো কী বলছে, চলো কত প্রকার ও কী কী সংজ্ঞা দাও। পাঁচ নম্বরে রুট থ্রি সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ এর ক্ষেত্রফল নির্ণয় করো। ছয় নম্বরে A plus B plus C সমান সমান শূন্য হলে বা জিরো হলে প্রমাণ করো যে A cube plus B cube plus C cube সমান সমান three A B C. P সমান সমান এক্স আট that x বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং x less than equal fifteen বা পনেরো সেটটিকে সেটটিকে তালিকাবদ্ধ প্রকাশ করো। আট নম্বর প্রশ্ন M plus N comma N equal seven comma five হলে এম এন এর মান নির্ণয় করো। নয় নম্বর প্রশ্ন A square minus two B minus two B minus one, এটা কী করতে বলছে, এটার উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলছে। দশ নম্বর প্রশ্ন বিরোধ পদ্ধতির বিভক্তি লেখো। মানে বিরোধ পদ্ধতির ও দশ নম্বর প্রশ্ন, বিরোধ পদ্ধতির ভিত্তিগুলো লিখো। দেখো এই যে এখানে এগারো নম্বর প্রশ্ন চিত্র দেওয়া আছে, এই যে চিত্র হতে বি ও ডি কোণের প্রবৃদ্ধ কোণের মান নির্ণয় করো। বানাম প্রশ্ন, বানামার বলছে একটি বর্গের পরিসীমা এগারো সেন্টিমিটার হলে বর্গটি আঁকো। তারপর দেখো তেরো নম্বর বলছে cos square theta minus sine square theta সমান সমান ফাইভ বাই সিক্স হলে cos to the power four theta minus sine to the power four theta মান নির্ণয় করো। গ ত্রিকোণমিতি, দেখো ফার্স্ট নম্বরে বলছে কি পি সমান ওয়ান মাইনাস কস থিটা বা ওয়ান প্লাস কস থিটা। দুই নম্বর বলছে রোমান সংখ্যা দুই কি বলছে দেখো এম সমান ট্যান থিটা। ক নম্বরে sec theta minus tan theta সমান ফোর বাই সেভেন হলে sec theta plus tan theta মান নির্ণয় করো। এই যে ত্রিকোণমিতির সবগুলো অঙ্ক আমার Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিবা। খ নম্বরে উদ্দীপক একের আলোকে প্রমাণ করো যে রুট পি সমান cosec theta minus cot theta. গ নম্বরে বলছে উদ্দীপক দুইয়ের সাহায্যে নিচের সমীকরণটি সমাধান করো, M square minus root three plus one into M plus root three equal zero যখন থিটা সূক্ষ্মকোণ। দেখো এখানে আরও প্রশ্ন দেওয়া আছে। ছয় নম্বর বলছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য একশো চল্লিশ মিটার এবং প্রস্থ একশো বিশ মিটার, ভিতরে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, একটা ইটের মূল্য বারো টাকা। ক নম্বর বলছে গণকের একটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য ফাইভ রুট টু সেন্টিমিটার হলে গণকের আয়তন নির্ণয় করো। খ নম্বর বলছে রাস্তার ক্ষেত্র নির্ণয় করো। গ নম্বর বলছে একটি ইটের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার প্রস্থ বারো দশমিক পাঁচ সেন্টিমিটার হলে রাস্তাটি বাধাই করতে মোট কত টাকা খরচ হবে। ঠিক আছে, দেখো এখানে চোদ্দ নম্বর বলছে কি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা পনেরো সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। পনেরো নম্বর বলছে দশম শ্রেণীর দশজন শিক্ষার্থীর নির্বাচনী পরীক্ষা গণিতে প্রাপ্ত নম্বর এত দেওয়া হলো, প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চাশ মার্কের রিটেনের চমৎকার একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন। তোমরা এগুলো থেকে প্র্যাকটিস করতে পারো, পরীক্ষা আসবে। গণিত বহুনির্বাচনী অভিক্ষা, সময় তিরিশ মিনিট। এখানে তিরিশটা বহুনির্বাচনী প্রশ্ন আছে, এগুলো পরীক্ষা আসবে। তোমরা মনোযোগ সহকারে এই নমুনা প্রশ্নটা ভালোভাবে দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। এক নম্বরে কী বলছে খেয়াল করো, নিচের কোনটি মূলদ সংখ্যা? এই যে এটা গ নাম্বার সঠিক, একশো উনসত্তর মূলদ সংখ্যা মানে পূর্ণবর্গ সংখ্যা, একশো উনসত্তর বর্গমূল করলে তেরো হবে। দুই নম্বর প্রশ্ন, একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কোনটি অঙ্কন করা সম্ভব? একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কোনটি অঙ্কন করা সম্ভব? বর্গক্ষেত্র, দুইয়ের গ নম্বর সঠিক। তিন নম্বর প্রশ্ন, রম্বসের ক্ষেত্রে কী কী আঁকা সম্ভব? এই যে নিচের কোনটি সঠিক? তিন নম্বর প্রশ্ন, তিনের ঘ সঠিক।
এই যে রোমান সংখ্যা তিনটা আছে, এক দুই তিন, তিনটাই সঠিক, এই যে এটা সঠিক। তারপরে চার নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা বারো সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কোনটি বা কত সেন্টিমিটার? চারের খ নাম্বারটা সঠিক, এই যে ফোর রুট ওভার থ্রি। পাঁচ নম্বর প্রশ্ন, five six eight four six nine উপাত্তের মধ্যক কত? দেখো মধ্যক নিয়ে করার সহজ নিয়ম হলো এই মানগুলো ছোটো থেকে বড়োর দিকে সাজাবা, সাজানোর পর দুই সাইড থেকে বাদ দেবা, বাদ দিলে মাঝখানে একটা থাকলে একটা এই মধ্যক, আবার যদি দূরে থাকে তাহলে ওই মান দুটো যোগ করে দুই দিয়া ভাগ করবা, তাহলে মধ্যক পেয়ে যাবা। ঠিক আছে, পাঁচের ক নাম্বার সঠিক, এই যে মধ্যক হচ্ছে গিয়া ছয়, মানে তুমি এইটা এই পাঁচের লাগে নয় বাদ দাও, ছয়ের লাগে ছয় বাদ দাও, থাকে মাঝখানে দুইটা আট আর চার, এদের যোগ করলে বারো, যদি ভাগ করলে কত ছয়, এই ক নাম্বার সঠিক। ছয় নম্বর প্রশ্ন দেখো কি বলছে, সমগ্র ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য তেরো ডিগ্রি হলে ক্ষুদ্রতম সূক্ষ্মকোণের মান কত? ছয়ের ক নাম্বারটা সঠিক, এই যে আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি। এখানে দেখো সতেরো নম্বর প্রশ্ন, রশ্মির প্রান্তবিন্দু কয়টি? রশ্মির প্রান্তবিন্দু কয়টি? সতেরো নম্বর প্রশ্ন, সতেরোর গ, এই যে রশ্মির প্রান্তবিন্দু একটি। আঠারো নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ দ্বয় উৎপন্ন হয় তাদের সমষ্টি কত ডিগ্রি? দেখো একটা বহিস্থ কোণ একশো বিশ ডিগ্রি করিয়া, তাহলে দুইটা বহিস্থ কোণ যোগ করলে কয়টা হইব? উভয় দিকে বহিস্থ করলে বহিস্থ কোণ দুশো বিশ ডিগ্রি নাকি দুশো চল্লিশ ডিগ্রি হবে, একশো বিশ একশো বিশ দুশো চল্লিশ ডিগ্রি, এই ঘ নাম্বার সঠিক। আঠারোর ঘ নাম্বার সঠিক। ঠিক আছে, একটা বহিস্থ কোণের মান একশো বিশ ডিগ্রি। তারপর নিচের চিত্র আলোকে উনিশশো বিশ নং প্রশ্ন উত্তর দেওয়ার জন্য বলছে, তাকে এখানে উনিশ নম্বর প্রশ্ন বলছে কি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? বিশ নম্বর প্রশ্ন, উনিশে বলছে ক, উনিশের ক, এই যে ছয় বর্গ সেন্টিমিটার। বিশ নম্বর প্রশ্ন, এডি বাহুর দৈর্ঘ্য কত? বিশের গ দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। একুশের নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি শর্তপত্র জানা প্রয়োজন? পাঁচটি। এই যে একুশের ক নাম্বারটা সঠিক। সাত নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান রুট এইট এবং এক্স মাইনাস ওয়াই সমান রুট ফাইভ হলে নিচের কোনটি সঠিক? দেখো সাতের গ নাম্বারটা সঠিক, নিচের কোনটি সঠিক, সাতের গ নাম্বার সঠিক, মানে এই যে রোমান সংখ্যা এক দুই তিন, এই জায়গায় কি তিনটাই সঠিক। আট নম্বর প্রশ্ন, যদি সেক এ প্লাস টেনের সমান সমান রুট ফাইভ হয় তবে সাইনের সমান সমান কত? দেখো এই যে আট নম্বর প্রশ্নটা, আট হচ্ছে গিয়া গ নাম্বার সঠিক, টু বাই থ্রি। নয় নম্বর প্রশ্ন, এ বি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি নিচের কোনটি হবে? নয়, নয়ের খ নাম্বার সঠিক, যে বি প্লাস এ।
এ প্লাস বি হয় ভাঙে লেখা যাবে B plus A, A plus B R B plus A এক কথা। দশ নম্বর প্রশ্ন, এফ অফ ওয়াই সমান সমান three y square plus one হলে এফ অফ মাইনাস ওয়ান এর মান নিচের কোনটি? দশের গ, এই যে চার বা ফোর। নিচের তথ্যের আলোকে এগারো ও বারো নম্বর প্রশ্ন উত্তর দাও। ইউর মানে তো, এর মানে তো, বির মানে তো। এগারো নম্বর বলছে কি A prime union B prime এর মান নিচের কোনটি? এগারো গ নম্বর সঠিক, এই যে one two three four five six. বারো বারো নম্বর প্রশ্ন, এ বাদ বি বা এ বাঘ বি, মানে বাদ বাঘ না, তারপর কি এ বিয়োগ বি অথবা এ বাদ বি এর মান নিচের কোনটি? এটা বিয়োগ বোঝায়, বুঝছো? তাহলে বারো নম্বর প্রশ্ন উত্তর হয়েছে গিয়া গ নম্বর সঠিক, এই যে এ থেকে বি বিয়োগ করলে থাকবে কি, যে যেটা মিলে বাদ দিলে থাকবে ওয়ান থ্রি ফাইভ। তোমার এখানে দেখো বাইশ নম্বর প্রশ্ন কী বলছে, নিচের কোন দুইটি কোণের মাধ্যমে সমকোণ ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? বাইশের গহ সাতত্রিশ ডিগ্রি আর তিপ্পান্ন ডিগ্রি, এই দুটো যোগ করে নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? এই জন্য কি সমকোণের ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে। তেইশ নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য কতটি স্বতন্ত্র পদ জানা প্রয়োজন? পাঁচটি, যে তেইশের গহ নম্বরটা সঠিক। চব্বিশ নম্বর প্রশ্ন, টেন অফ ফাইভ এ সমান ওয়ান হলে এর মান কত? চব্বিশের খ নম্বর সঠিক, এই যে নয় ডিগ্রি। পঁচিশ নম্বর প্রশ্ন, উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় এর নির্দেশক নিচের কোনটি? শ্রেণী গণসংখ্যা, এই যে পঁচিশের গহ নম্বর সঠিক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সাইন থিটা সমান রুট থ্রি বাই টু হলে কট থিটা সমান সমান কত? ছাব্বিশের ক নম্বর সঠিক, এই যে one by root over three, cot theta সমান one by root over three. আপাতত তোমরা মুখস্থ আকারে এগুলো শিখে নাও, আমি উত্তর বলে দিতেছি, পরবর্তীতে এগুলো প্র্যাকটিস আকারে তোমাদের জন্য হাতে কলমে শিখিয়ে দিব পর্যায়ক্রমে। তোমরা আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস এখান থেকে দেখতে থাকো নিয়মিত। সাতাশ নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের বর্গের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সাতাশের গ নাম্বারটা সঠিক, নাইন রুট ওভার থ্রি। এই জায়গায় দেখো তেরো নম্বর প্রশ্ন কী বলা আছে, এ সমান সমান এ বি সি হলে পি অফ এ উপাদান সংখ্যা কত হইব? তিনে থাকলে উপাদান হইব আটটা, এই তেরোর গ নম্বর সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, ত্রিভুজ এ বি সি এর এ কোণ সমান সমান বি কোণ যোগ সি কোণ হলে এ কোণের মান কত? এই যে চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, চোদ্দোর ঘ নম্বরটা সঠিক, নব্বই ডিগ্রি। পনেরো পনেরো নম্বর প্রশ্ন, অজীব রেখা সাত অজীব রেখার লেখ আঁকতে অ অক্ষ বরাবর কোনটি ধরা হয়? অ অক্ষ বরাবর গণসংখ্যা ধরতে হবে নাকি? পনেরো নম্বর প্রশ্ন, অজীব রেখা লেখ আঁকতে অ অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, এই যে পনেরোর গ নম্বর সঠিক।
পনেরো নম্বর প্রশ্ন, অজীব রেখা লেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর কোনটিকে ধরা হয়? ক্রমযোজিত গণসংখ্যা। খেয়াল রাখবা, ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা আর এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি। ষোলো নম্বর প্রশ্ন, M square plus M minus fifty সিক্সের একটি উৎপাদক নিচের কোনটি? মানে এরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলছে। ষোলোর খ নম্বর সঠিক, এম মাইনাস সেভেন। তারপর এখানে বাকি আছে আঠাশ নম্বর প্রশ্ন, খেয়াল করো, এ প্লাস বি সমান রুট ওভার চোদ্দো, এ মাইনাস বি সমান রুট ওভার সেভেন বা সাত হলে এ কিউব মাইনাস বি কিউবের মান নিচের কোনটি? আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশের গ নম্বরটা সঠিক, এই যে সেভেন রুট ওভার টু। উনত্রিশ নম্বর প্রশ্ন, পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান রুট ফাইভ রুট ফাইভ পি হলে P cube minus one by P কিউবের মান কত? উনত্রিশের ঘ নম্বর সঠিক, এই যে এইট রুট ওভার ফাইভ। তিরিশ নম্বর প্রশ্ন, five zero two zero seven four three উৎপাদকগুলোর এই যে গড় কত, মধ্যক কত, জিরো, গড় থ্রি, মধ্যক জিরো, প্রচুরক জিরো, নিচের কোনটি সঠিক? তিরিশের ক নম্বর সঠিক, রোমান সংখ্যা এক আর দুই সঠিক। গড় থ্রি ঠিক আছে, প্রচুরক শূন্য ঠিক আছে, কিন্তু মধ্যক শূন্য ঠিক নেই, এজন্য কি রোমান সংখ্যা এক আর দুই সঠিক। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পূর্ণ একশো মার্কের চমৎকার নমুনা প্রশ্নের সাজেশনমূলক ক্লাস। তোমরা এগুলো দেখো, প্র্যাকটিস করার পরীক্ষা আসবে। সে ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।